শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও এদিকে সবাই ভালো আছি। বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা নিয়ে আমার ছোট্ট ভিডিওটা শুরু করলাম। তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। যাই হোক, সকাল সকাল দেখতেই পেলে ছেলে মেয়েদের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর ওই ঘরটা গুছিয়ে চলে আসলাম। বেডশিটটা পাল্টিয়ে দিলাম, ওই ঘরে অনেক দিন থেকে পাতা আছে তো পাল্টিয়ে দিলাম। তো এই ঘরে দেখতে পাচ্ছ উঠে পড়েছে বাচ্চারা, সব উঠে পড়েছে, দীপদিশা উঠে পড়েছে। তো এইদিকে বিছানাটাও আমি ঠিকমতো গুছিয়ে নিলাম। তো আজকে শনিবার, দুজনেরই ছুটি, দুজনেই বাড়িতে আছে। তো আমার তো আর ছুটি নেই, সে বলে আর লাভ নেই, তাই না? এসে গেছে বাজার, বাজারে এনেছে তোমার মাছ এনেছে, এই যে রুই মাছ এনেছে, আর এটা কি এনেছে, চালতা। হ্যাঁ, পাশেরটা চালতা ছিল। জানোই তো দুটো বাচ্চা একসঙ্গে থাকলে যা অবস্থা করে সে, মানে মাথা খারাপ। সব তো ভিডিও করে তোলা যায় না, সারাটা দিন মাথাটা খারাপ করে দেয় আমার। স্কুলে থাকে বেশ শান্তি থাকে। একটু ছাদে গেছি, পেছন পেছন দুজনেই চলে গেছে। ছাদটা ভিজা, কারণ সকালের দিকে বৃষ্টিটা হয়েছিল, সেই জন্য ছাদটা খুবই ভিজা ভিজা। বলছি বদমাশি করিস না, স্লিপ খেয়ে পড়ে যাবি। কে কার কথা শুনে, আমি তো বেকার, তাই না? ছাদে কি সুন্দর ফুল ফুটে আছে দেখো। আজকে কাকাবাবু ফুল তোলেনি। এখন বেলা বাজে 9:30। তোরা ঘুম থেকে উঠে একটু চা বিস্কুট খেলো, খেয়ে টেয়ে তারপরে চা বিস্কুট খেয়ে তারপরে আমরা ছাদে গেলাম। তো এই যে দেখো জুতোটা ভিজে, আমি ধুয়েছি আজকে ওর জুতোটা, রোদ্দুর তো নেই, ছাদে নিয়ে এসেছি যাতে একটু হাওয়া লেগেও তো টেনে যাবে, তাই না? এই ভিজে জুতো পরেই দৌড়াচ্ছে ছাদের মধ্যে, আমার জুতো আমার জুতো, এই পেছন পেছন আমি দৌড়াচ্ছি। এই তো করতে থাকে সারাটা দিন। ছুটির দিন মানে ওদের মস্তির দিন। যাই হোক, আকাশে ভীষণ মেঘ হয়ে আছে, তবুও আমি মিলে দিয়ে গেলাম, কিন্তু পরে আবার রোদ্দুর বেরিয়ে গেছিলো, শুকিয়ে গেছে। তারপরে নিচে নেমে এসে ওদেরকে ভাত খাইয়ে দিচ্ছি। একটু ফোন দেখতে দেখতে দুজনে ভাত খেয়ে নেয়। ফোনটা চালিয়ে দিলে টপ টপ করে খেয়ে নেয়, মানে অসুবিধে হয় না। এইদিকে দেখো
মা
কি হারে জল ঘাঁটছে,
আমরা ডাইনোসর করছি। ও মা,
হ্যাঁ, আমরা তো ডাইনোসর বানাচ্ছি। এরকম ডাইনোসরের পাখনা।
সুবিধা দিতে মিটি সোডা সেমেতে দিত।
দ্বীপের থেকে দিশাটা ভীষণই চালাক, জানো তো, কোথাকে কীভাবে ঘোরাতে হয় ওর কাছ থেকে শেখা যাবে। বলেছি জল ঘাঁটছে, দেখতে পেলে তো কতটা বিচ্ছু দুজনে বসে আছে কলপাড়ে, সারাক্ষণ জল, নাহলে বরফ, হাতে বরফ, যে কোনো একটা কিছু চাই চাই ওদের।
এই যে বলছি একজনকে যা উপরে যা, আরেকজনকে বসেছি পড়তে। তো ওইদিকে মা কিছুটা রান্না বসিয়েছিল, তারপরে গিয়ে আমি আবার রান্নাতে যোগ দিলাম। ওকে পড়তে টড়তে দিয়ে আমি এদিকে রান্না, কারণ বেলা হয়ে যাচ্ছে, এখন ঘড়িতে বেজেই গেছে 11:30। তো রান্নাটা কখন করবো তাই না? আজকে ছুটির দিন, সকালে প্রচুর কাছাকাছিও হয়েছে মোটামুটি, বাকি আদার্স কাজ হয়েছে যেগুলো সপ্তাহের মধ্যে করা যায় না। তো এইদিকে এসেছে এই যে বিস্কুট দাদু এসেছে, তো এনার কাছ থেকে দুটো টোস্ট কিনে নিলাম, চাটা খেতে সুবিধা হয় আর দীপও খায় ওটা। তো এটা দিচ্ছিলো, আমি নিলাম না এটা, এই দুটোই নিলাম। তো চা দিয়েও খাওয়া হয়ে যাবে, তো দীপও খেয়ে নেয়, দিশাও খেয়ে নেয় ওই ভিজিয়ে দিলে। তো যাই হোক, মাকে কতটা বিরক্ত করতে পারে এদেরকে দেখে শেখো। ওরা উপরে চলে যাচ্ছে যাতে আমি রেগে যাব, বকবো, স্নান করাবো, বেলা 12টা হয়ে গেছে তো তাই। এইদিকে ছেলেটা দেখো কত কাজ করছে, বড় হয়ে গেছে না তা না, ওকে বকাঝোকা করে তারপরে বলছি বোতলে জলগুলো ভর দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিছুতেই ভরবে না। তোমরা ভাবছো ও কি ভালো ছেলে তাই না, কাজ করে মায়ের, একদমই না। যাই হোক দেখো আবার ছাদে চলে আসলাম, কেন বলো তো, আবার কিছু কাছাকাছি ছিল তো আজকেই করে রাখছি, কালকে একটু দেখি বাড়ির কাজগুলো করব, তো দেখা যাক কী হয়। তো মেঘ প্রচুর, তবু কেচে নিলাম বেডশিটটা, বাকি আদার্স ওদের বাচ্চাদেরও জামাগুলো ছিল কেচে মিলতে গেলাম, দেখি প্রচুর মেঘ, তারপরে মিলে দিয়ে আসলাম। তো একটু পরেই আবার গিয়ে নিয়ে আসছিলাম। তো আজকের মেনুতে কী আছে দেখবে চলো, ভেন্ডি আলু ভাজা, আর আছে মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল, ব্যাস আজকে এইটুকু, আর গরম গরম ভাত। যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই like comment share and subscribe করে দিও, আর ফলো করতে কেউ ভুলো না। এই যে দেখো পাশের বাড়ি একটা বাচ্চা এসেছে, তার সঙ্গে খেলছে দুজনে মিলে, দেখো। যাই হোক চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো, বাই। দেখো কত বৃষ্টি নেমে গেছে, এখন বাজে 1টা, একটার বেশি হয়ে গেছে, একটার সময় বৃষ্টি পড়ছে দেখো।